আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। এটা রবীন্দ্র সরোবর, আজকে আমি দেখাবো। মাশাআল্লাহ, এই জায়গাটা অনেক সুন্দর। দেখেন সকালের ভিউটা এত সুন্দর, মাঝে মাঝে পাখির ডাকগুলা অপূর্ব লাগে, যখন কানে আসে তখন মুগ্ধ হয়ে যায়। এখানে ছোট ছোট করে দোকান আছে, এখানে গার্জিয়ানরা অনেক, পাশে অনেকগুলা স্কুল আছে। সকালে সবাই স্কুলের গার্জিয়ানই বেশি থাকে। বসে ছোট ছোট করে টেবিল করা আছে গাছের নিচে, ছোট ছোট করে ছাতা দেওয়া আছে এবং ছোট টেবিলগুলা বসানো আছে। দেখেন বন্ধুরা, এখানে অনেকে চা, কফি, সকালে নান রুটি, সিঙ্গারা, সামোসা এগুলা খাওয়ার জন্য আসে এবং এখানে ব্যায়াম করে, হাঁটাহাঁটি করে। ওই সাইডে একটা পুকুর আছে, পুকুরটাও অনেক সুন্দর। সকাল বিকাল অনেক মানুষ হয় এখানে। বিকালের ভিউটাও অনেক সুন্দর এখানকার জায়গাটার। বিকালে ফুচকা টুচকা এগুলা খেতে আসে অনেকে, বা অনেক মজার মজার খাবার এখানে পাওয়া যায়। আর খাবারগুলোও অনেক মজা। যখন স্কুলে পরীক্ষা থাকে ছেলের, তখন আমি মাঝে মাঝে যাই, ভাবিদের সঙ্গে আড্ডা দিই, ভালোই লাগে যতক্ষণ পর্যন্ত ছেলের স্কুল পরীক্ষা শেষ না হয়। অনেক মজা করি ভাবিদের সঙ্গে। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর জায়গাটা। সকালে বেশি ভালো লাগে, বাতাসটা এত সুন্দর সকালের। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।